পাঁচ তারিখে দশ সৃষ্টি একটা রক্তদান শিবিরই রয়েছে নতুন ইতিহাস আবার ভাঙড়ের মাটিতে আপনারা করবেন দেখেন আমরা তৃণমূলের মতন বলতে পারি না কো পাঁচ হাজার লোক নিয়ে পাঁচ লক্ষ লোক আমরা এ কোনোদিন বলি না কো আমরা শুধু এটাই জানি ভাঙড়ের বিধায়ক নওসার সিদ্দিকী মহাশয় যেখানে যেখানে রক্তদান শিবির করেছে নূতন ইতিহাস তৈরি হয়েছে সেই নিরিখে আমরা ভাঙড়ের খেটে খাওয়া অসহায় মজদুর মানুষ যারা ভাঙড়ের মধ্যে বিলান করে তানাদেরকে আমরা কল দিয়েছি এবং নির্দিষ্ট একটা টার্গেট রেখেছি আমরা গত দু দু হাজার বাইশ সালে আটারশো কুড়ি জন মানুষকে নিয়ে আমরা রক্তদান শিবির করতে পেরেছিলাম তারপরেও আমরা সেটাকে ভেঙে দিয়ে আটত্রিশশো দশজনের জনের রেকর্ড করেছিলাম আমরা ভাঙড়ের মানুষকে কল দিয়েছি সমস্ত ইতিহাসকে মুছে দিয়ে নূতন একটা ইতিহাস নূতন একটা গড়ার জন্য ভাঙড়ের সম্পূর্ণ মানুষের কাছে আমরা কল দিয়েছি আমরা আশা করছি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ তানারা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মা বোনেরা থেকে শুরু করে বাপ ভাইরা সেখানে উপস্থিত হয়ে নূতন একটা ইতিহাস তৈরি হয় বলে আমরা মনে করছি কোন আমরা এই রক্তদান শিবিরটা করছি ঠিক দু সালে যে ময়দানে আমরা সাতাশো কুড়ি জনা মানুষ একদিনে রক্ত দিয়েছিল সেই ময়দানে আবারও নূতন ইতিহাস গড়ার জন্য সোনপুর সবজি বাজারে আমরা এই অনুষ্ঠানটা রেখেছি কিছু কিছু জায়গাতে দেখছি রক্তদান শিবিরিকে উপলক্ষ করে একাধিক এলাকাতে নবসাদ সিদ্দিকির ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে অভিযোগ করছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা তো বলতো যে আইএসএফকে এস এফকে এবার দুর্বিন দিয়েও ভাঙড়ে দেখা যাবে না তাহলে নবসাদ সিদ্দিকির ব্যানার কেন ছি দেখেন আমি একটা কথা সর্বসময় বলি আজও বলছি যে হাঁসের বাচ্চাদের কোনো দিন সাঁতার শেখাতে হয় না আর ভাঙড়ের মানুষের কোনো দিন লড়াই শেখাতে হয় না যারা মনে করছেন নৌসাদ সিদ্দিকীর গেটের ব্যানার ছিঁড়ে ভাঙড়ের মানুষের কাছে কাছ থেকে ভাঙড়ের মানুষের মন থেকে খামচিহ্নর ভালোবাসা আর নৌসাদ সিদ্দিকির ভালোবাসাকে ভুলে দিতে চায় তারা দিনে স্বপ্ন দেখছেন নৌসাদ সিদ্দিকির ভালোবাসা আর খামচিহ্নের ভালোবাসা ভাঙড়ের মানুষের মনে এমনভাবে গেঁথে গিয়েছে তাদের জীবনটা চলে গিয়েছে একাধিক মানুষ তারা কেস খেয়েছে শত শত মানুষ তারা জেল খেটেছে আজও পর্যন্ত এই শাসক দল একটি মানুষকে ঘুরিয়ে শাসক দলে করতে পারেনি তাই আমরা মনে করি ভাঙড়ের মানুষকে ধমকে আর চমকে ন সিদ্দিকীর ভালোবাসা আর খামচিনের প্রতীকের ভালোবাসা থেকে দূরে রাখতে পারবেন বলে আমরা মনে করি শাসক সত্যকে ভয় করে আজকেরে যারা মাটি মানুষের নাম করে বাংলার মশনাদের আছেন জোড়া ফুল চিহ্ন সামনে রেখে যারা নেতৃত্ব দেয় যারা নেতা মনে করে আজকের ডেটে আমি কনফিডেন্সের সঙ্গে বলতে পারি জোড়া ফুলের প্রতীকটা আপনার কাছে থাকলে আপনি গরু চুরি করতে পারবেন জোড়া ফুলের চিহ্ন যদি আপনার হাতে থাকে আপনি কয়লা চুরি করতে পারবেন জোড়া ফুলের চিহ্ন যদি আপনার কাছে থাকে সাধারণ মেধাবী ছাত্রদের চাকরি চুরি করতে পারবেন যে মামাটি মানুষের প্রতীক জোড়াশুন ফুল চিহ্নের প্রতীক ছিল আজকের চোরেদের প্রতীক হয়ে গেছে ডাকাতদের প্রতীক হয়ে গেছে তোলাবাজদের প্রতীক হয়ে গেছে তাই বাংলার শুভবুদ্ধ সম্পূর্ণ মানুষ যখন এই জোড়া ফুলের প্রতীকের বিরুদ্ধে যে প্রতীক আনছেন তাদের উপরে এরা নির্মম অত্যাচার চালাচ্ছে শুধু নৌসাদ সিদ্দিকী বলে নয় বাংলার সাধারণ মানুষ পর্যন্ত যারা প্রতিবাদী কণ্ঠ হয়ে শাসকের বিরুদ্ধে আওয়াজ তুলছেন তাদের কণ্ঠ রোধ করার চেষ্টা করছে তাই বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে আমরা আশা করব আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হয় বাংলাকে বাঁচানোর দায়িত্ব এবং সমাজকে বাঁচানোর দায়িত্ব নিয়ে যে নওসাদ সিদ্দিকী সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে নৌসাদ সিদ্দিকের হাতে হাত দিয়ে মজবুত একটা হাত তৈরি করে এই বাংলাকে অশুভ শক্তি থেকে বাঁচানোর জন্য আমি আহ্বান করবো এবং তৃণমূল কংগ্রেসের নেতারা যে আপনারা ভাঙর বিধানসভার মাটিতে যারা সাধারণ মানুষ রয়েছে তানাদের খাদা ফেলের জায়গায় আপনারা বন বন্ধু তুলে দিচ্ছে কোন ওই ক্যানিং এর বিধায়ক কোন বিধায়ক শখাত মোল্লা জানাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল তুই বোমবাদিস জানাকে ভারতবর্ষের আইন ব্যবস্থা বলেছিল ও নটোরিয়াস ক্রিমিনাল রেকর্ড আছে তিনি নোটোরিয়াস ক্রিমিনাল ওই কাজ উনি করেন ওনার বিধানসভায় সাধারণ মানুষরা ভোট দিতে পারে না কো আর যিনি ভোট যান ভোটের পরে ওই বুলডুজার বাবা তানার বাড়ি গিয়ে জেসিবি দিয়ে ঘর ভেঙে দেয় তানার কথা কেন প্রাধান্য দেন আপনারা তানার কথা কেন হাইলাইট করেন বোম বন্দুকের রাজত্ব তো উনি চালান ওনার দলের যিনি সুপ্রিমো আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেন উনি বোম্বাদে ওনার কথায় আমরা প্রাধান্য দিই কে পেন রাখ রাজনীতি করে আর কে বন্ধুকে রাজনীতি করে ওই সমস্ত মানুষরা জানে ওনারই তো বন্ধু শাহজাহান সন্দেশকালীর শাহজাহান যিনি কিনা রাতের অন্ধকারে মা বোনেদের রাত বারোটার সময় পার্টি অফিসে ডেকে নিয়ে তানাদেরকে হানি করত সেই শাহজাহানের ডেরায় আমরা দেখেছি বিদেশি অস্ত্র সেখান থেকে উদ্ধার করেছে ওই নটোরিয়াস ক্রিমিনালের কথা বলছেন যিনি কিনা না ভারতবর্ষের আইন ব্যবস্থা জানাকে নটোরিয়াস ক্রিমিনাল বলছেন তানার কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে কে পেন খাতার রাজনীতি করে আর কে বোম রাজনীতি করে ওদের নাম ধরে আমরা ওদের টিআরটি বাড়াতে আমরা চাই না